বিরাট কোহলির স্টাম্প ভেঙে ফেললেন তানজিম সাকিব। এদিকে রোহিত শর্মাকে আউট করে বিশ্বের প্রথম ক্রিকেটার হিসেবে রেকর্ড বুকে ধরাছোঁয়ার বাহিরে সাকিব আল হাসান। চলতি টি টোয়েন্টি বিশ্বকাপটা সাকিব আল হাসান শুরু করেছিলেন আসরের সর্বোচ্চ উইকেট শিকারী হয়ে, তারপরেও সামনে ছিল মাইল ফলক গড়ার হাতছানি। টি টোয়েন্টি বিশ্বকাপে পঞ্চাশ উইকেট পূর্ণ করতে সাকিবের দরকার ছিল মাত্র তিনটি উইকেট। নেপালের বিপক্ষে ম্যাচে পেয়েছিলেন দুইটি উইকেট, আর বাকি একটি উইকেট পূর্ণ করলেন আজকে অ্যান্টিগাই ভারতের বিপক্ষে ম্যাচে। এদিন প্রথম ওভারে পনেরোটি রান দিয়েছিলেন সাকিব। এরপর নিজের দ্বিতীয় ওভার করতে এসে প্রথম তিন বলে দিয়েছিলেন দশ রান। এরপর সাকিবকে উড়িয়ে মারতে গিয়ে জাকের আলী দুর্দান্ত ক্যাচে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরেন রোহিত শর্মা। এর মধ্য দিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথম বলার হিসেবে পঞ্চাশ উইকেট নিলেন সাকিব। আর টি টোয়েন্টি বিশ্বকাপে নিজের বিয়াল্লিশতম ম্যাচে এসে পূর্ণ করেন এই মাইল ফলক। এদিকে ভারতের বিপক্ষে ম্যাচের নবম ওভারে জোড়া উইকেট নিয়ে তানজিম সাকিব আবারও প্রমাণ করে দিলেন কেন তিনি একাদশে। ওই ওভারের প্রথম বলেই বিরাট কোহলির স্টাম্প উপড়ে ফেলেন তানজিম সাকিব। আর এর পরের বলে ছক্কা খেলেও তৃতীয় বলে তুলে নেন সূর্যকুমার যাদবের উইকেট।